Jay Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল পাগলের মতন তোমাদের সামনে, পাগলের মতন অবস্থা সত্যি। তো 11টা বাজে, আজকে তেমন কিছু রান্না নেই, কারণ তোমরা জানো আজকে সংক্রান্তি, মানে আমাদের এখানে সংক্রান্তি আজকে, আজকে বলে পোড়া সংক্রান্তি। তো সেরকম কিছু রান্না বান্না নেই, সব তো নিরামিষ খাবো আজকে। তো চলো, যতটুকুই রান্না করার ছিল করে ফেলেছি, আর এখন স্নানটা সেরে ফেলবো। সেরে ফেলে কী করবো, জামা কাপড় পরবো, পরে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। তো চলো আজকের সঙ্গেটা থাকো সারাদিন, দেখো কি করছি এবং কোথায় যাচ্ছি, কোথায় মানে দোকানেই যাব, কি করছি সেটাই দেখো। চলো চলো ফ্রেন্ডস, রেডি হয়ে গেলাম। এখন 11:45 বাজে, এখনও টাইম হয়নি, কিন্তু আমি জামা কাপড় পরে নিয়েছি, খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। চলো যাই। ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকানের জন্য বাড়ি থেকে। আজকে রাস্তায় একটু ভিড় দেখা যাচ্ছে, বিশেষ করে আমাদের উড়িষ্যার লোকেরাই রয়েছে, বেশি দেখা যাচ্ছে। তো যেহেতু আমাদের এখানে আজকে সংক্রান্তি এবং একটু বড় সংক্রান্তি, তো সেই জন্য অনেকেই আসে। বাবা লোকনাথের মন্দিরের সামনে শরবত দেওয়া হচ্ছে আজকে। মন্দিরে, শিবের মন্দিরে তো আজকে ভিড় হবেই, প্রত্যেক সংক্রান্তিতেই ভিড় হয় বাবা লোকনাথ মন্দিরে। এই যে চলো যাওয়া যাক, দোকান যাওয়া যাক। এই তোমার দোকান সামনে। রোদ, ভীষণ রোদ, আর আজকে একটু ভিড় ভিড় লাগছে, দেখা যাক কি হয়। তো ফ্রেন্ডস, আবার চলে আসলাম তোমাদের সামনে। আর আসার কারণটা হচ্ছে, একে তো ওনার নেই প্রথম কথা, আর দ্বিতীয় কথা হচ্ছে যে 3 দিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাকে একজন দেখা করতে এসেছিলো, অথচ তার সঙ্গে আমার কথা হলো না, সে চলে গেল, আবার ফিরে এসে আমার সঙ্গে দেখা করবে বলেছে। তো আমি সেজন্যই ভাবলাম যে কবে আসবে কবে আসবে, আমিও ভীষণ অপেক্ষা করেছিলাম। তারপর আবার ভাবলাম মেয়েটি চলে গেল নাকি, মনে নেই। তো আমি এখন কাজ করছি দোকানে, কাস্টমার দেখাচ্ছি, আর হঠাৎ করে এই যে এসে হাজির হয়ে গেছে ভাস্বতী, আমাদের দুর্গাপুর থেকে এসছে ভাস্বতী।
নমস্কার, আমি ভাস্বতী। আমি দিদি ভাইয়ের চ্যানেল রেগুলার ফলো করছি। উড়িষ্যার ব্যাপারগুলো যা যা জানার আছে এখন দিদির মোবাইল থেকেই, দিদির ভিডিও থেকেই আমি জানি। আপনারা অবশ্যই দিদির চ্যানেলটি ফলো করুন এবং পুরীতে আর আসতে হবে না, দিদির চ্যানেল ফলো করলেই হয়ে যাবে।
না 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 না, পুরীতে আসতে হবে। পুরীতে না আসলে আমার চ্যানেলে ভিডিও দেখলেই যে শুধু তোমরা শান্তি পেয়ে যাবে তা নয়, তোমাদেরকে আসতে হবে জগন্নাথ ধামে, জগন্নাথ দেবকে দর্শন করতে হবে, তার সঙ্গে এই অভাগিনীটাকে একটু দর্শন করতে হবে।
না না, এবার থেকে যখনই আসবো আমি অবশ্যই দিদির সাথে দেখা করে যাব।
হ্যাঁ, একদম একদম।
মানে ও বলছে যে আমি তোমার সঙ্গে দেখা করবো না, এটা হতেই পারে না। দেখ,
হ্যাঁ, এরপর থেকে যখনই আসবো অবশ্যই দিদির সাথে দেখা করবো।
একদম একদম একদম। বাড়িতে আর কে কে আছে?
আমার বাড়িতে আমার হাজবেন্ড আছে, ছেলে আছে।
আর ওরও একটা চ্যানেল আছে, বাট ও চালাচ্ছে না এখন কিছু কারণবশত, ছেলের মাধ্যমিক পরীক্ষা এসব ছিল। ও আবার স্টার্ট করবে ভাবছে, বলছে যে আমি আবার স্টার্ট করবো বলে ভাবছি। তো আমিও চাইছি যে ও আবার স্টার্ট করুক, আবার এগাক, আমরা এরকম এগোবো একজন একজনের পাশে থেকে। তো খুব ভাল লাগলো সত্যি এইরকম যারা এসে। কালকে একটা বাচ্চা মেয়েটি এসেছিলো জলপাইগুড়ি থেকে, আর ও এসছে আমাদের দুর্গাপুর থেকে, মানে আমার আসানসোলের পাশে দুর্গাপুর, ওখান থেকে এসছে। তো এগুলো তো বেশ ভালো লাগেই না, নিজেদের লোকরা যখন পাশে আসে, আর বিশেষ করে যখন ভিডিও দেখে লোকেরা আসে তখন তো মনে হয় বাবা যেন আমার পরিবারের লোকরাই এসছে, এরকমই মনে হয়। তো সেটাই বলবো, আপনারাও আসুন, দোকানে শপিংও করুন, তার সঙ্গে আমার সঙ্গে একটু দেখাও করুন, ভালো লাগবে বেশ, আমার নিজের পরিবারের লোকদের মতন লাগবে। তো এই
আমার চ্যানেলটার নাম হচ্ছে বিশ্বতী ব্লগ।
হ্যাঁ বলে দাও একবার।
বিশ্বতী ব্লগ।
ও চ্যানেলের নামটাও বলে দিলে, আপনারা একবার গিয়ে ওখানে দেখবেন।
হ্যাঁ
এবং ও আবার স্টার্ট করবে, আবার স্টার্ট করবে চ্যানেলটা।
হ্যাঁ, ইচ্ছে আছে,
শুধু ছেলের মাধ্যমিক পরীক্ষা ছিল তো ওই জন্য একটু,
একটু এডিটিং এর টাইম লাগে তো, আসলে সেই টাইমটা দিতে পারছিলাম না একেবারে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য একটু চেপে গেছিলো, আবার আরম্ভ করবে সময় দেখে দিকে। তো যাই হোক, তাহলে আমি ওর সঙ্গে একটু গল্প করিনি, আবার ফিরে আসছি। চলো চলো চলো, আজকে পোড়া সংক্রান্তি, আমাদের পোড়া খেতে হয়, কিন্তু আমি এখনো অব্দি একটুও পোড়া পেলাম না, কি ভাগ্য খারাপ আমার। পোড়া চাইছিলাম, দেখো যা মন চেয়েছে ঠাকুর একদম সামনাসামনি করে দিল আমাকে পোড়া খাওয়ার জন্য। কি ভাগ্য আমার, দেখো পোড়া নিয়ে আমিও খেয়ে দিই একটুখানি, এই যে খাচ্ছে। হ্যাঁ, কেমন লাগছে দাদা? ভালো লাগছে? তো ফ্রেন্ডস বসে আছি এখানে, ঠান্ডা হাওয়া লাগছে। দে বা তুই, ମୁଁ ମୋର করছি, তোর কোন হলা। উফ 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 উফ।
ଦେଖାও ଦେଖେ। ଆଉ ଏପଟେ ସାଇଡ୍।
ফ্রেন্ডস, চলে আসলাম বাড়ি। আর দুটো কলা, পাকা কলা আর মিষ্টি নিয়ে এসেছি, দিয়ে খাবো বলে। চলো। উফ, তো ফ্রেন্ডস একদম ফ্রেশ হয়ে নিলাম। উফ, প্রচণ্ড ক্লান্ত লাগছে। আর আজকে এত লোক, এত ভিড়, বাপরে বাপ। আজকে টিফিনও খাইনি আমি, এত মানে অবস্থা খারাপ যে আজকে টিফিনও খাওয়া হয়নি। সন্ধ্যে থেকে এত ভিড় হয়ে গেল। চলো একটু বসে নিই, তারপর আবার ফিরে আসছি। ফ্রেন্ডস চলো, হয়ে গেল আমার সব কাজটা, আর ঘর ফর সব ঝাড় করে দিয়ে দিলাম, বিছানা বিছানা সব গুছিয়ে নিলাম। এবার ভাবছি যে ভিডিওটা তোমাদের কাছে আমি পাঠিয়ে দিই। আর হ্যাঁ, ভাস্বতী এসেছিলো দুর্গাপুর থেকে, খুব ভালো লাগলো সত্যি। ও আর মাঝে ও এত এমন কথা কথা এক একটা বললো না, আমার মানে খুবই কষ্ট লাগলো সত্যি। এত ভালোবাসে আমার ভিডিও দেখতেও আমি জানতাম না, খুব ভালো লাগলো। আর ভাস্বতী, তুমি এইরকম সাপোর্ট করতে থাকো, আর আমিও চাই যে তুমি যে চ্যানেলটা বন্ধ করে রেখেছো প্লিজ ওটা আবার স্টার্ট করে দাও, ঠিক আছে? তো আবার আসলে দেখা হবে, জানি না পুরীতে থাকবো কি থাকবো না, কিন্তু অবশ্যই তোমার সঙ্গে দেখা হবে যদি আমি থাকি। তো এসো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, খুব ক্লান্ত আছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে একটু বিদায় দেয়, কেমন? চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।